রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে ঢাকা কলেজ ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৫ শিক্ষার্থী আহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করে নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, আহতদের মধ্যে ৩ জন সিটি কলেজের এবং ২ জন ঢাকা কলেজের শিক্ষার্থী। ওসি আরও জানান, মঙ্গলবার কোচিং সেন্টারে আসন বিন্যাস নিয়ে সিটি কলেজের কয়েকজন শিক্ষার্থী ঢাকা কলেজের কয়েকজনকে মারধর করে বলে জানা গেছে। এরই ধারাবাহিকতায় আজ আবারও দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। দুপুর 12:30টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হলেও দুপুর 2টার পর ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে ঢিল ছুড়লে পুলিশের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সে সময় কয়েকটি সাউন্ড গ্রেনেড বিস্ফোরণের শব্দও শোনা যায়। ঢাকা এবং ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে জড়ানো একটি নিত্যনৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে, যার ফলে ব্যস্ততম এই এলাকায় মারাত্মক যানজট সৃষ্টি হয়।